আপনারা যদি সিঙ্গাপুরে এসে আমি যে হোটেলটাতে থাকি, আপনারা যদি এই হোটেলটাতে থাকতে চান, হ্যাঁ, তাহলে আপনারা থাকতে পারেন। তো আমি এখন আপনাদেরকে হোটেলটা দেখাই। হ্যাঁ, তো এখান থেকে ইজি কানেক্টিভিটি, কানেক্টিভিটিটা খুব সুন্দর আছে, তার জন্য আমি বলছি আমিও এই হোটেলটাতে আছি। হ্যাঁ, তো আমি এখন হোটেলটা দেখাই আপনাদের। এই হচ্ছে রোডটা, হ্যাঁ, এই রোডটার নাম হচ্ছে ফস রোড, ফস রোড এটা। হ্যাঁ, আর এরিয়াটা হচ্ছে ল্যাভেন্ডার। হ্যাঁ, তো এই হোটেলটা থাকলে একটা ভালো হবে আপনাদের। এই আমি হোটেলটা দেখাই এখন। এই হচ্ছে হোটেলটা, Hotel eighty one Elegance, Hotel eighty one Elegance. হ্যাঁ, আর হোটেলটা প্রথম দেখে নেন। এই হচ্ছে হোটেলটা, সুন্দর আছে কিন্তু হোটেল। হ্যাঁ, এই হচ্ছে entrance, Hotel eighty one Elegance. আচ্ছা, আরেকটা কথা বলে দিই, এই হোটেলে সামনে যতগুলো দোকান দেখতে পাচ্ছেন, হোটেলগুলো দেখতে পাচ্ছেন, এই সাইডে যত হোটেল, এখানে প্রচন্ড পরিমাণ হোটেল আছে এই জায়গাটাতে, প্রচন্ড পরিমাণ। হ্যাঁ, কিন্তু আমাদের সমস্যা হচ্ছে এই একটাই, এই দেখুন আমি দেখাই আপনাদের হোটেলগুলো দেখি। এই দেখেন হোটেল, এদিকে অনেক হোটেল। হ্যাঁ, এই আপনি সামনে কিন্তু Lavender metro station, M R T station, মানে এই রোডটাতে গিয়ে ডান দিকে গেলে কতটুকু গেলে মানে ছশো মিটার মতন আপনি হাঁটতে হবে, হাঁটলেই ল্যাভেন্ডার মেট্রো স্টেশন। হ্যাঁ, এখান থেকে আপনি সব জায়গাতে যেতে পারবেন। কিন্তু আমাদের এখানে হচ্ছে এক সমস্যা, এখানে যতটুকু হোটেলগুলি আপনি দেখছেন, এখানে সবটি হোটেল আমাদের খাওয়ার মতন হোটেল না। এখানে আমরা একটাই সমস্যা, এখানে এখানে যতগুলি হোটেল আছে সব চাইনিজ খাবার আর ফিলিপিন্সের খাওয়া। এখানে সব লোক চাইনিজ, ফিলিপিন্স ওখান থেকে আসে সবাই। আর এখানে খাওয়া দাওয়া সব এরকমই খাওয়া দাওয়া আছে। হ্যাঁ, তো আমাদের শুধু একমাত্র খাওয়াটাই একটা সমস্যা আছে এখানে, আর না হলে আপনার সব দিকে আরামে থাকতে পারবেন আপনি, একদম সব দিকে। আর আরেকটা কথা বলছি, আমাদের খেতে হলে ওই লিটল ইন্ডিয়াতে খেতে হবে। এদিকে সব ইন্ডিয়ান লোক আছে, বলতে ইন্ডিয়ান লোক ও প্রচন্ড পরিমাণ আছে, বলতে তামিলনাড়ু, শুধু একমাত্র তামিলনাড়ুর লোক প্রচন্ড পরিমাণ এখানে দেখা যায়। হ্যাঁ, তো এখন আমি আপনাদেরকে হোটেলটা দেখাবো, হোটেলের ভিতরটা দেখাবো আপনি। আমি আবার আমি আপনাদেরকে হোটেলটা দেখাই। হ্যাঁ, দেখেন হোটেলটা মোটামুটি খুব সুন্দর আছে। তো আমরা হোটেলের ভিতরে আমরা যাচ্ছি। হ্যাঁ, ভিতরে গিয়ে আমি আবার দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে রিসিপশন রুম, এটা হচ্ছে রিসিপশন রুমটা। হোটেলটা ভালো মোটামুটি। এবার লিফটে আমি এবার আমাদের রুমটা এবার আমি আপনাদেরকে দেখাই। আমাদের রুমের নাম্বার হচ্ছে টু টু থ্রি। তারপরে চাবিটা এখানে দিতে হবে, দেওয়ার পরে এটা চলে। রুমটা কিন্তু ভালো আছে, রুমটা মোটামুটি ভালো। সব কিছু আছে মোটামুটি। এটা আমাদের বিছনা, এটা ডাবল, হ্যাঁ টিভিও আছে, টিভি আর এসি তো আছে। এবার আমি আপনাদেরকে এই বাথরুমটা দেখাই। বাথরুমটা যা কিছু থাকে বাথরুমে সবকিছু আছে। হ্যাঁ, তো চাইলে আপনারা থাকতে পারেন। চাইলে আপনারা এই রুমটা নিতে পারেন, থাকতে পারেন। হ্যাঁ, আর এই রুমটার ভাড়া আমি বলে দিচ্ছি, এই রুমটা একদিনের জন্য ভাড়া হইব আপনার পার ডে ভাড়া ছয় হাজার টাকা। হ্যাঁ, তো আমরা ছয় দিনের জন্য নিয়েছিলাম, তো ছত্রিশ হাজার টাকা। তো যে সময় আপনারা আবার বুক করবেন তখন হয়তো এটা কম থাকতে পারে, আবার বেশি বাড়তে পারে, কিন্তু অনলাইনে কিনে আসবেন। এখানে এখানে আসলে কিন্তু এটা বহুত টাকা দাম হয়ে যাবে, কাজে এটা অনলাইনে কিনবেন। হ্যাঁ, আর আমরা যে আরেকটা কথা বলে দিই, এই সাইডে, এই হোটেলটার সাইডে কিন্তু কোনো খানা খাবার পাবে না, যেগুলি যে খাবার আছে এখানে, এটা সব চাইনিজ, চাইনিজরা খাওয়া এখানে। এখানে কোনো আমরা ইন্ডিয়ান কোনো খাবার নেই, এখানে চাইনিজরা খাওয়া দাওয়া। তো খাওয়া দাওয়া খেতে গেলে আপনার যেতে হবে লিটল ইন্ডিয়াতে। হ্যাঁ, তো লিটল ইন্ডিয়াতে যে হোটেলটাতে আমি খাই, এই হোটেলটার একটা ভিডিও আমি আপনাদের এই ভিডিওটা দিয়ে দেবো আপনাদের। হ্যাঁ, আমি আপনার এই যে হোটেলটা থাকি, এই হোটেলটার সামনে তো আপনি খাওয়া দাওয়া, আপনি ইন্ডিয়ান খাওয়া দাওয়া কিছু পাবেন না, এখানে সব চাইনিজ খাওয়া দাওয়া। তারা ভাষাও বুঝে না ঠিক করে, হ্যাঁ ইংরেজিও বলে বুঝে না, কিচ্ছু বুঝে না তারা। আর তাদের এখানে খাওয়া দাওয়া একটা ভালো না, সব চাইনিজ খাওয়া দাওয়া। তো আমরা খাওয়া দাওয়া খেতে এখন এসছি আমরা লিটল ইন্ডিয়া। লিটল আমরা লিটল ইন্ডিয়াতেই আসতে হবে। আসলে এখানে আসলে আপনার সব আমরা আমাদের সব ইন্ডিয়ান রেস্টুরেন্ট আছে সব এদিকে, সব আপনার তামিলনাড়ুর যত আছে তামিলনাড়ুর এলাকার লোক এদিকে সব বেশিরভাগ। আর সিঙ্গাপুরে বেশিরভাগ লোক আছে আপনার চাইনিজ। আমি যে হোটেলে থাকি ওই জায়গার সুগারি থাকে বেশিরভাগ চাইনিজ লোক, চাইনিজ দোকানটা, হ্যাঁ, চাইনিজ খাওয়া দাওয়া, ইন্ডিয়ান খাওয়া দাওয়া আপনি পাবেন না। তো ইন্ডিয়ান খাওয়া দাওয়া পেতে গেলে এখানে আসতে হবে লিটল ইন্ডিয়া। হ্যাঁ, তো আমরা এখানে দোকানটাতে বসে আছি, এই দোকানটা। তো আমরা খাওয়া দাওয়া অর্ডার করে দিয়ে রাখলাম, তো তারা আমাদেরকে দিবে। হুম, তো আরেকটা কথা বলে দিই, যদি মনে করুন এক বেলা খাবেন তাহলে আপনার এক হাজার টাকা খরচ হবে। আমরা দুজনে খাবো তা দু হাজার টাকা, তাহলে দুবেলা খেতে গেলে আপনার মনে করবেন চার হাজার টাকা খরচ আছে। প্রতিদিন পার ডে আপনি পাঁচ হাজার টাকা খরচ আছে মনে করেন খাওয়া দাওয়া, সকালে ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার, এই তিনোটা মিলে জল নিয়ে কমে আপনার পাঁচ হাজার টাকা মতো খরচ হবে। এখন যে আমরা খাবো শুধু বলি আপনার থালি সিস্টেমে, থালি সব কিছু থাকবে এটার মধ্যে, খাওয়া দাওয়া এক হাজার টাকা করে হবে। তো আমরা দুজনে খাবো দু হাজার, তারপর আবার দুপুরবেলা খেতে হবে, তারপর আবার রাত্রেবেলা খেতে হবে। তাই বলছি খাওয়া দাওয়া কিন্তু কমে পার ডে পাঁচ হাজার টাকার মতন আপনার খরচ হবে কিন্তু। তাও আপনি এই লিটল ইন্ডিয়াতে আসবেন, তাহলে আপনারা ইন্ডিয়ান সব কিছু খাওয়া দাওয়া আপনারা খেতে পারবেন। হ্যাঁ, তারপরে আপনারা হয়তো একটু কম খেতে পারেন, হয়তো একেবারে ব্রেকফাস্ট না করে ডিনার লাঞ্চ করেন, তাহলে আরো কমে যাবে আপনাদের। ওকে, এই দেখেন আমাদের যে থালিটা দিয়েছে, এই থালিটার দাম আছে এক হাজার টাকা। ওকে, তো আরেকটা থালি আসছে, তারা সকালবেলা তো এখন তৈরি হচ্ছে না, তো আস্তে আস্তে তৈরি করছে। তো আরেকটা থালি আসবে। হ্যাঁ, এই দুইটা থালির দাম হবে দু হাজার টাকা। ওকে, তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। নমস্কার।